আসসালামু আলাইকুম, kia ora, aye, good day. This is Sifat from Palmerston North, New Zealand. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে আমি একটা নতুন একটা ব্লগিং ভিডিও শেয়ার করতেছি। আজকে অনেক দিন হয়েছে, আমি যদিও খুবই বিজি ছিলাম লাস্ট কয়েক মাস যাবত। আর আমার ইন্ট্রোডাকশনে আপনারা বুঝতে পারতেছেন যে আমি হয়তোবা নতুন কোনো একটা সিটিতে আছি। অ্যাকচুয়ালি আমি অনেক দিন যাবত অকল্যান্ডে ছিলাম, অনেক বছর অ্যাকচুয়ালি। অকল্যান্ড থাকতে থাকতে অ্যাকচুয়ালি বোর হয়ে গেছিলাম এবং স্পেশালি আমার জবের জন্য ভালো একটা অপরচুনিটি আসছে আলহামদুলিল্লাহ, সেই জন্য আমি অ্যাকচুয়ালি অন্য একটা সিটিতে মুভ করছি আমার ফ্যামিলি নিয়ে। এনিওয়ে, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি নতুন জবে। সো আমি এখন যে সিটিতে আছি এটা হচ্ছে ওয়েলিংটন, মানে নিউজিল্যান্ডের যে ক্যাপিটাল, এটার কিছুটা কাছাকাছি আর কি। এনিওয়ে, এটা আমি বলার উদ্দেশ্য ছিল কারণ আমার যারা পুরনো যারা ভিউয়ার্স আছেন ওনারা কোয়েশ্চেন করতে পারেন যে আপনি অকল্যান্ড বলতেন আগে, এখন পামারস্টোন বলতেছেন, সো এটা কেন বা কি, আসলে এই জিনিসটা ক্লিয়ার থাকার জন্য, যদিও এটা আমার বলার উদ্দেশ্য ছিল না এই ভিডিওতে। তো এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি আমার টাইটেল থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন অ্যাকচুয়ালি এই ভিডিওটা কী রকম হতে পারে। অ্যাকচুয়ালি এই ধরনের আমার আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে অনেক মানুষই আমার এখানে এই কমেন্টটা করেন যে ভাই, আমি নিউজিল্যান্ড যাওয়ার সময় কিভাবে আমি যাব বা কিভাবে আমার ব্যাগ গোছানো দরকার বা এয়ারপোর্টের ভিতরে কি কি করতে হয়, স্পেশালি যারা নতুন নিউজিল্যান্ডে যাবেন অথবা দেখা গেছে অন্য দেশের ক্ষেত্রেও সেম এই জিনিসটাই অ্যাপ্লিকেবল। আর যেহেতু আমি নিউজিল্যান্ডে থাকি, সো আমি নিউজিল্যান্ডের বিষয় নিয়ে আপনাদের সাথে বলতেছি বা বলবো। তো আমার এই ভিডিওটা আশা করি আপনারা যারা নিউজিল্যান্ডে নতুন আসবেন তাদের ক্ষেত্রে অনেক উপকারী হবে। সো এনিওয়ে, আমি স্ট্রেট ফরওয়ার্ড টপিকে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার এই ভিডিওটা মানে বেশ কয়েকটা ভাগে ভাগ করছি আর কি, অ্যাকচুয়ালি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ফার্স্ট জিনিসটা হচ্ছে আপনারা নিউজিল্যান্ড আসার সময় কিভাবে ব্যাগ গোছাবেন। এখন কিভাবে ব্যাগ গোছাবেন মানে এটা না আমি বলতেছি না আপনারা কীভাবে কাপড় রাখবেন, কীভাবে জুতা কোথায় রাখবেন, সেই বিষয়টা আমার কনসার্ন না। কনসার্ন হচ্ছে আপনারা ব্যাগটা কীভাবে গুছাইতে হয় বা ব্যাগের মধ্যে অ্যাকচুয়ালি কী কী ধরনের জিনিস আপনারা আনতে পারবেন, কী কী ধরনের জিনিস আনতে পারবেন না, এই সিম্পল কিছু জিনিস। সো ব্যাগ অ্যাকচুয়ালি আপনারা যখন এয়ারপোর্ট, আপনারা যখন টিকিট কাটবেন, তো টিকিট কাটার সময় দেখা গেছে দুই ধরনের ব্যাগ আপনি ক্যারি করতে পারবেন। একটা হচ্ছে, এটাকে বলে ক্যারিং ব্যাগ, আর আরেকটা হচ্ছে আপনার চেকড ব্যাগ, চেকড লাগেজ বলে অনেকে, যাই হোক, দুই ধরনের ব্যাগ। সো ক্যারিং ব্যাগ যেটা বলে, এটা অলমোস্ট সারা পৃথিবীতে একই নিয়ম। দেখা গেছে আপনি যেই এয়ারলাইন্স থেকে আপনি টিকিটটা কাটেন না কেন, দেখা গেছে আপনি হাতে যে ক্যারিং ব্যাগ হচ্ছে, আপনি হাতে যে ব্যাগটা নিয়ে ঘুরতে পারবেন, প্লেনের মধ্যে উঠতে পারবেন, সেটা আপনার সাথে থাকবে। সেটা ম্যাক্সিমাম 7 কেজি পর্যন্ত আপনি রাখতে পারবেন ওই ব্যাগের মধ্যে জিনিসপত্র। চেকড ইন ব্যাগ বলতে গেলে যেটা বোঝায় সেটা হচ্ছে আপনার ধরেন আপনি এয়ারপোর্টের ভেতরে ঢুকলেন আর এয়ারলাইন্স যারা থাকে এয়ারলাইন্সের মধ্যে ওদের কাছে আপনি ব্যাগটা হ্যান্ড ওভার করে দিলেন। সো এটা ওরা স্ক্যান করে এটা ভিতরে নিয়ে গেল, এটা আপনি ওই দেশে বা নিউজিল্যান্ডে আসার পর সেটা পাবেন। তো কথা হইতেছে আপনি ক্যারিং ব্যাগ যেটা থাকবে সেটা আপনি ম্যাক্সিমাম 7 কেজি পর্যন্ত আপনি জিনিস নিতে পারবেন। এর এক ফোঁটাও যদি 2 গ্রামও বেশি হয় তাও এখন এয়ারলাইনের ওরা এটা অ্যাকসেপ্ট করে না। এনিওয়ে, এটা আপনারা খুব সাবধানে থাকবেন। আর চেকড ইন লাগেজ যেটা বা ব্যাগ যেটা, এটা ডিপেন্ড করে এয়ারলাইন্সের উপর। ধরেন আমি ফর এন এক্সাম্পল যদি বলি যে আপনি সিঙ্গাপুর এয়ারলাইন্স বা এয়ার নিউজিল্যান্ড যেটা বলে, যেটা কানেক্টিংয়ে চেঞ্জ হয় এয়ার নিউজিল্যান্ড, এনিওয়ে, বা আপনি এটাতে থাকলে হইতে পারে এক ধরনের ওজন, অথবা আপনি ধরেন আমি যদি বলি চাইনা সাউদার্ন যে এয়ারলাইন্সটা আছে, মালয়েশিয়ান আছে, অনেক ধরনের আছে এয়ারলাইন্স। ধরেন ফর এন এক্সাম্পল দিতেছি, ধরেন চাইনা সাউদার্ন এয়ারলাইন্সে আপনি আসতেছেন, আপনাকে টোটাল অ্যালাউ করবে আপনার 46 কেজি, 46 কেজি আপনি চেকড ইন লাগেজে যেটা থাকবে, যেটা আপনি এয়ারপোর্টের ভিতরে দিয়ে দিতেছেন। সো এটা এই ক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম দুইটা ব্যাগ নিতে পারবেন, এক একটা ব্যাগের ওজন 25 কেজির বেশি হতে পারবে না, এটা হইতেছে রুলস। তো আপনি 46 কেজি যদি হয়, আপনি যদি ভাগ করেন তো দুইটা লাগেজের মধ্যে আপনি ম্যাক্সিমাম 23 কেজি, 23 কেজি, আপনি 46 কেজি এটা চেকড ইন দিয়ে দিবেন। আর আপনার হ্যান্ড লাগেজ যেটা বলে বা মানে হ্যান্ড বা ক্যারিং ব্যাগ যেটা বলে সেটাতে আপনার 7 কেজি, তো সেটা বললাম। এখন কথা হইতেছে আপনি হ্যান্ড যেই ব্যাগটা থাকবে সেটাতে আপনি কি কি জিনিস রাখতে পারবেন, কি কি রাখতে পারবেন না, সেম ওই ব্যাগে আপনি কি কি রাখতে পারবেন, রাখতে পারবেন না, সেটা আমি আপনাকে একটা ধারণা দিতেছি। ধরেন আপনি চেকড ইন যে ব্যাগটা আপনি জমা দিবেন মানুষের কাছে, মানে এয়ারলাইন্সের মধ্যে, সো সেটার মধ্যে আপনি এমন কোনো জিনিস রাখবেন না যেটা ভ্যালুয়েবল জিনিস, ধরেন দামি জিনিসপত্র, মোবাইল বা ইভেন ল্যাপটপ, গোল্ড, তারপর হইতেছে এই ধরনের জিনিস আপনি নর্মালি রাখবেন না, কারণ এটা যদি কিছু কোনো একটা কারণে হারায় যায় তাহলে আপনি জিনিসগুলা মানে পাইতেছেন না। এটা হইতেছে একটা সাইড। আর একটা সাইড হইতেছে কী কী জিনিস আপনি প্রহিবিটেড রাখতে পারবেন না অ্যাকচুয়ালি আপনি কোনো ব্যাগে, ধরেন দুইটা ব্যাগে আপনি রাখতে পারবেন, সেটা হইতেছে শার্প কোনো জিনিস, ছুরি, তারপর হইতেছে মাদক দ্রব্য, তারপর দেখা যাইতেছে আপনি কোনো ধারালো জিনিস, চাবুক, ধরেন ফর এন এক্সাম্পল, এই ধরনের জিনিস নিতে পারবেন না। তারপর হইতেছে দেখা গেছে আপনি কোনো ব্যাগের মধ্যে ধরেন নিউজিল্যান্ডের রুলস অনুযায়ী আপনি কোনো ধরনের সিড বা বীজ, কোনো গাছ, কোনো অ্যানিম্যাল যে প্রোডাক্ট, ফর এন এক্সাম্পল ধরেন কোনো অ্যানিম্যালের দেখা গেছে স্কেলেটন বা কঙ্কাল যেটা বলে সেইটা, দেখা গেছে কোনো গাছের পাতা অথবা গাছের বীজ, এই ধরনের জিনিস আপনি আনতে পারবেন না, এটা টোটালি ইলিগাল। সো এটা টোটালি ইলিগাল, আপনারা এটা আনতে পারবেন না। সো এটা হইতেছে নিউজিল্যান্ডের রুলস। আপনি তারপর হইতেছে দেখা গেছে আপনার কাঁচা মাংস, গরুর মাংস, মুরগির মাংস, আমরা যে এইসব আনতে যাই এগুলো আপনি আনতে পারবেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা এই ধরনের জিনিস যদি আনতে চান সেটা নিউজিল্যান্ড মানে পরের জিনিস বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ওই পুলিশরা ওইগুলো ফেলে দেয় আর কি। যাই হোক, তো এই জিনিসগুলো আপনারা ভুলে আনতে পারবেন না, ইভেন আনবেন না, আনলে শুধু শুধু ঝামেলা করতে হবে আর কি আপনাদের। সো আর নিউজিল্যান্ডের ক্ষেত্রে সেটাই বললাম, আপনারা এমন কোনো জিনিস আনতে পারবেন না যেই জিনিসটার ধরেন বীজ আছে বা কোনো ধরনের ফল বাংলাদেশ থেকে নিয়ে আসলেন, কোনো কাঁচা ফল যেটাকে বলে, ড্রাই ফ্রুট হয়তো আপনারা আনতে পারবেন, বাট কাঁচা ফল এইগুলো আপনি আনতে পারবেন না। এখানে টোটালি নিউজিল্যান্ডে আসার সময় আপনাকে ডিক্লেয়ার করতে হয়। আর আপনার হ্যান্ডব্যাগে যেই জিনিসগুলো আপনি নর্মালি রাখতে পারেন, ধরেন আপনার কিছু জরুরি জিনিসপত্র, মোবাইল, পাসপোর্ট, এই ধরনের জিনিস, ভিসা, এই টাইপের জিনিস, খুব মানে প্রয়োজনীয় জিনিসপত্র। আর আরেকটা জিনিস, আপনি আপনার ক্যারিং যে ব্যাগটা 7 কেজি থাকবে সেটাতে আপনি লিকুইড জাতীয় কোনো জিনিস আনতে পারবেন না। ফর এন এক্সাম্পল আপনি শ্যাম্পু, সাবান, ধরেন লিকুইড ফর্মে যেগুলো থাকে এগুলো আনতে পারবেন না। হ্যাঁ, আপনি লিকুইড জিনিস আনতে পারবেন খুব জরুরি বেশি যদি হয়, ধরেন 100 ml যেটাকে বলে, মানে 100 মিলিগ্রাম যে ওজন যতটুকু হয় এতটুকু আপনারা কোনো লিকুইড ইচ্ছা করলে আপনার ক্যারিং ব্যাগ আনতে পারবেন, সেটা আপনার খুবই প্রয়োজনীয় জিনিস যদি হয় আর কি। তাছাড়া আপনি আনতে পারবেন না। আপনি যদি কোনো মেডিসিন বা এগুলো আনেন সেই ক্ষেত্রে আপনি যে কোনো ব্যাগই রাখতে পারবেন, বাট এগুলোর মানে প্রেসক্রিপশন লাগবে আর কি। যাই হোক, অনেকে সিগারেট আনতে চান, সিগারেটের ক্ষেত্রে দেখা গেছে নিউজিল্যান্ডের যে রুলস অনুযায়ী আপনি সিগারেট আনতে পারবেন টোটাল 50টা স্টিক। 50টা স্টিকের বেশি যদি আপনি নিউজিল্যান্ডে আনতে যান, আপনি যদি ডিক্লেয়ার না করেন তাহলে আপনাকে প্রচুর টাকা ফাইন দেওয়া হবে। বাংলাদেশের টাকা অনেক টাকা, 50,000 1 লাখ টাকার বেশি হইতে পারে। সো এইগুলো আপনি খুব সাবধানে রাখবেন। এটা হইতেছে বাংলাদেশের কিছু রুলস থাকে, বাংলাদেশের পুলিশ যদি আপনাকে কিছু পায় সেগুলো ফেলে দিবে। আর কিছু জিনিস হইতেছে নিউজিল্যান্ডে প্রহিবিটেড, সেই জিনিসগুলো আপনার খেয়াল রাখবেন। আর সেই জিনিসগুলোর ক্ষেত্রে নিউজিল্যান্ড এয়ারপোর্টের যে ওয়েবসাইট আছে সেগুলো আপনারা চেক করতে পারবেন যে কী কী ধরনের জিনিস আনতে পারবেন, কি আনতে পারবেন। আর স্পেশালি কোনো জিনিস আপনার কিছু জিনিস আনতে পারবেন, আমি যদি আপনাকে ফর এন এক্সাম্পল বলি, সেটা মানে আমরা বাংলাদেশি ক্ষেত্রে হিসেবে আমি যদি বলি, ধরেন আপনার বাংলাদেশি মিষ্টি খাইতে ইচ্ছা করছে, আপনি আনতে পারবেন, বাট রসালো মিষ্টি না, যেটা শুকনা মিষ্টি যেটা বলে, আপনি ধরেন এই রস যদি থেকে থাকে আপনি এটা ফেলে দিবেন এরকম। তারপর হইতেছে আপনি পিঠা খাবেন, মিষ্টি হইতে পারে বাংলাদেশি আচার, যদি আচার হয় ফর এন এক্সাম্পল এরকম, আচারটা আপনারা এমনভাবে প্যাক করবেন, ধরেন আচারটা রাখছেন, এগুলার মানে এক্সট্রা যে তেলটা থাকবে তেলটা ফেলে দিতে হবে, আপনি তেলটা আনতে পারবেন না। এটা যদি আনেন তাহলে এই নিউজিল্যান্ডের যে মানে বর্ডার যে যারা আছে ওরা ফেলে দিবে। যাই হোক, আচারের ক্ষেত্রে আচার আনতে পারবেন, 4 বয়ম, 5 বয়ম, 10 বয়ম, এটা কোনো সমস্যা না, বাট আপনাকে এক্সপ্লেন করতে হবে যে এটা আচার বা পিকেলস এই ধরনের জিনিস হয়তো বা ওনারা চেক করে, হয়তো বা না, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে চেক করে। বয়ম যেটা থাকবে, যে জারের মধ্যে থাকবে সেটা ভালো করে প্যাক করবেন, যাতে এটা দিয়ে আপনার তরল যে জিনিস বা এই জিনিসগুলো যাতে বের না হইতে পারে। ফর এন এক্সাম্পল আপনি একটা পলিথিন রাখলেন, দেন এটার উপরে লিডটা লাগাইলেন এইরকম। সো এগুলো 100% আপনি আনতে পারবেন। অনেকে কোয়েশ্চেন করে না এটা মনে হয় পারা যায় বা পারা যায় না। আমি আমার মানে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যেটা বলতেছি, আমি এগুলো বাংলাদেশ থেকে আনছি বা আনি সবসময়। সো আলহামদুলিল্লাহ আপনি আচার আনতে পারবেন, মিষ্টি আনতে পারবেন, ড্রাই ফিশ আনতে পারবেন, বাট আমি জানি না ড্রাই ফিশের ক্ষেত্রে আমি শিওর না আসলে ড্রাই ফিশ হতে পারে আপনার শুটকি যেটা বলে, মনে হয় না আপনি আনতে পারবেন। বাট আপনি যে ঘরের মধ্যে যদি মাছটা ভেজে ধরেন একদম ড্রাই করে আপনি কৌটার মধ্যে নিয়ে আসছেন, সেটা হইতে পারে আপনাকে মানে অ্যালাউ করতে পারে। সবচেয়ে বড় যে জিনিস, আপনি আসার সময় একটা ডিক্লারেশন ফর্ম থাকে, সেটা আপনি এয়ারপোর্টে যখন ধরেন ঢাকা থেকে তো নিউজিল্যান্ডে সরাসরি কোনো ফ্লাইট নাই, মাঝখানে আপনার কোনো একটা জায়গায় ট্রানজিট থাকতে হয়, একটা বা দুইটা দেশ সেটা ট্রানজিট থাকতে হয়। ট্রানজিটটা যখন পাস করবেন তখনই নিউজিল্যান্ডে আসার দেখা গেছে কয়েক ঘন্টা আগে আপনাকে একটা ডিক্লারেশন ফর্ম দেবে। এই ফর্মটা আপনি প্লেনের মধ্যে দেওয়া, আপনি সেটা ফিল আপ করবেন। সেটার মধ্যে ক্লিয়ারলি বলা আছে যে আপনি কী কী ধরনের জিনিস আনছেন সেটাকে আপনাকে বলবেন এবং কী জিনিস, যেই জিনিসগুলো আপনি আনছেন অবশ্যই আপনাকে বলতে হবে। ধরেন ফর এন এক্সাম্পল আপনাকে অ্যালাউ করা হয়েছে ধরেন যে সিগারেট, ধরেন কথার কথা বলতেছি, 50টা স্টিক আপনি আনতে পারবেন, আপনি অ্যালাউড, বাট আপনাকে মেনশন করতে হবে। বাট আপনি যদি 50টার বেশি আনেন বাট মেনশন করেন না আপনি যে 50টার বেশি আনছেন, যদি সেটাতে ধরা খান $200-300 ফাইন। সো সেটা বাংলাদেশে 30,000, 25,000, 1 লাখ অনেক কিছু হইতে পারে। সো আপনি মেক শিওর যেটাই আপনি আনছেন, যদি ফর্মের মধ্যে বলা থাকে আপনি সেটা ফিল আপ করবেন, সেটা আপনি উল্লেখ করবেন যে হ্যাঁ আমি এই এই জিনিসগুলো আনছি। বাট আপনি এই জিনিসগুলো আনার পরে যদি না বলেন তাহলে আপনার এই নিউজিল্যান্ড গভর্নমেন্ট বিশাল বড় একটা ফাইন দেবে। আর নেক্সটে যদি আপনি আবার আসতে চান, আপনার নামে একটা কোয়ারি থাকবে। সো আপনি নেক্সটে যদি যতবারই আসতে চান আপনি কিছু না আনলে আপনাকে বারবার হয়রানি করা হবে। এটাই হইতেছে সিস্টেম। সো কথা হইতেছে আপনি একবার যদি মানে কোনো জিনিস আনার ক্ষেত্রে আপনি ধরা খান, সো সেটা আপনি হয়তো বা টাকা দিয়ে আপনি বের হয়ে গেছেন, সমস্যা নাই। But second time, third time, fourth time, future আপনি যতবারই আসবেন আপনাকে ইচ্ছা করে বারবার ধরা হবে, কারণ আপনি একবার একটা জিনিস আনতে গিয়ে আপনি অকারেন্স করছেন বা ধরা গেছেন এই একটা জিনিসের কারণে। সো আপনি বি কেয়ারফুল থাকবেন। আর এটা ছাড়াও আরেকটা সিস্টেম আছে, সেটা হইতেছে যারা ধরেন যারা আপনার ভিসাটা পাবেন, ভিসাটা ধরেন for an example student visa, ভিসার নিচে এরকম একটা ফর্ম দেওয়া থাকে, আপনি আইদার প্লেনে বসে আপনি ডিক্লেয়ারটা করতে পারবেন, অথবা আরেকটা সিস্টেম আছে যেটা বললাম, ভিসার মধ্যে দেওয়া আছে একটা আপনার লিঙ্ক সহ, ওই ডিক্লারেশন ফর্মটা আপনি আসার ঠিক 24 ঘন্টা আগে আপনি মোবাইল থেকে বা আপনার কম্পিউটার থেকে নিউজিল্যান্ডের ওয়েবসাইটে ঢুকে আপনি এটা ফিল আপ করতে পারবেন। It's up to you. তো ধরেন আপনি 24 ঘন্টা আগে আপনি কাগজপত্র লিখতে চান না, এই ধরনের ঝামেলা যদি না করতে চান, আপনি দেখা গেছে ওই ওয়েবসাইটে ঢুকে আপনি কী কী আনতেছেন কী কী আনতেছেন না এই জিনিসগুলো ডিক্লেয়ার করে দিলেন, তাহলে আপনার ওই কাগজটা নিয়ে ঝামেলা করা হলো না, আপনার পাসপোর্টের আন্ডারই ওই ফর্মটা থাকবে। সো আপনাকে কোয়েশ্চেন করার আলাদা দরকার নেই, ইমিগ্রেশনের ওরা দেখলেই বুঝবে। সেকেন্ড পার্টে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি এয়ারপোর্টে এসে ধরেন এয়ারপোর্টে আসার পর বাংলাদেশে ঢোকার পর থেকে নিউজিল্যান্ড এয়ারপোর্ট আপনি পাস করা পর্যন্ত কী কী আপনাকে ফেস করতে হবে বা কী করতে হবে, যেরকম ধরেন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনি ফার্স্টে আপনার মা বাবা সবাইকে বিদায় দিয়ে ভিতরে ঢুকলেন, ভেতরে ঢোকার সাথে সাথে আপনার পাসপোর্টটা চেক করে আপনাকে ভিতরে চেক ইন করতে হয়। ধরেন তারপর হইতেছে এখন আমি জানি না, অনেক বছর আগে বাংলাদেশে মানে আমি আসছি, আমি রিসেন্টলি জানি না, বাট রুলসগুলো সামহাও একই টাইপের। তো আপনি ঢোকার পরে গেটের মধ্যে আপনি একটা স্ক্যানার দিয়ে ঢুকবেন, এটা বাংলাদেশের রুলস যেটা। তারপরে আপনার যে চেক ইন যে লাগেজগুলো আছে এগুলো দিবেন, ওরা একটা স্ক্যান করে, দেন আপনি ভেতরে গেলেন না, হেল্প যদি চান হেল্প ডেস্কে যাবেন, যদি হেল্প না চান it's okay, no problem.
তো বাংলাদেশে ঢোকার সময় বাংলাদেশে আরেকটা এরকম একটা কাগজ, একটা ডিক্লারেশন, একটা ফর্ম মানে একটা ফিল আপ করতে হয়, সেটা হচ্ছে ডিপার্চার ফর্ম বা কিছু একটা। সো এই ক্ষেত্রে আগে বাংলাদেশে কীরকম হয়তো দালালরা কাজ করতো, কাজ মানে দালালরা বলতো যে, বা দেখা গেছে সিকিউরিটি গার্ডটাই বলতো যে ভাইয়া আমি কাজটা করে দিয়ে দেন। তো অনেকে কী করি আমরা কাগজটা দিয়ে দিই, মনে করি সাহায্য করতেছে, আসলে ওইটা সাহায্যের জন্য না, এটা হইতেছে লিখে ওরা টাকা দাবি করে 100 500, এটা ডিপেন্ড করে। সো আশা করি এটার জন্য আপনার কোনো সাহায্যের প্রয়োজন নেই। এটা ফর্ম ফিল আপ খুবই সিম্পল জিনিস, আপনার নাম লিখবেন, বাবার নাম, আপনার মায়ের নাম, আপনি কোথায় যাইতেছেন, কয়টায় আপনার ফ্লাইট, সব কিছু আপনি লিখবেন, লিখে এটা জাস্ট হাতে রাখবেন ইমিগ্রেশন পুলিশকে দেওয়ার জন্য। তো এটা করার পরে আপনি যেই এয়ারলাইন্সের আন্ডারে টিকিট কাটছেন সেই টিকিটটা নিয়ে আপনি ওই এয়ারলাইন্সের মধ্যে যাবেন। ধরেন আপনি সিঙ্গাপুর এয়ারলাইন্স থেকে আপনি টিকিটটা কাটছেন, দেন আপনি সিঙ্গাপুর এয়ারলাইন্সে বলবেন যে ফর এন এক্সাম্পল যে আমি আমার 11টার সময় ফ্লাইট, আমি সিঙ্গাপুর এয়ারলাইন্সে যাচ্ছি, আপনার টিকিটটা দেখাবেন। তো টিকিটটা দেখানোর পর ওনারা কী করবে, আপনার যে চেক ইন যে দুইটা লাগেজ থাকবে, যেটা 46 কেজি ফর এন এক্সাম্পল আমি বললাম, সেই ব্যাগগুলো ওনারা রেখে দিবে। দেন আপনার যে ব্যাগের মধ্যে ওরা একটা স্টিকার লাগিয়ে দিবে, প্রত্যেকটা ব্যাগের মধ্যে এক একটা করে স্টিকার থাকবে। ওই স্টিকারের মধ্যে দেখা যাচ্ছে আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার বা কিছু একটা লেখা থাকবে, যাতে এটা ক্রস চেক করতে পারবে যে এটা আপনার। তো এটা করার পরে ওই লাগেজ আপনার কাছ থেকে ওরা রেখে দিবে। সো এটা নিয়ে আপনার বদার হওয়ার কোনো কিছু নেই, চিন্তা নেওয়ার কিছু নেই। আপনি সরাসরি নিউজিল্যান্ডে যাওয়ার পরে এটা আপনারা এটা নিয়ে নেবেন। দুইটা কাগজ দেওয়া হবে, সেটাকে বলে বোর্ডিং পাস। দুইটা কাগজ দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যদি না এটা নিউজিল্যান্ড থেকে, যেহেতু ঢাকা থেকে নিউজিল্যান্ড আপনি মানে কানেক্টিং ফ্লাইটে আসতে হয়, ধরেন আপনি সিঙ্গাপুর এয়ারলাইন্সে আসলেন, সো দুইটা বোর্ডিং পাস দেওয়ার মানে হইতেছে একটা বোর্ডিং পাস হইতেছে আপনি ঢাকা থেকে সিঙ্গাপুর যাবেন সেটার জন্য, একটা হচ্ছে সিঙ্গাপুর থেকে স্ট্রেট ধরেন ফর এন এক্সাম্পল অকল্যান্ডে যাবেন সেটার জন্য। সো টোটাল দুইটা বোর্ডিং পাস আপনার হাতে রাখতে হবে। বোর্ডিং পাসের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো থাকবে সেগুলো হইতেছে আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার বা এই ধরনের জিনিস থাকবে। স্পেশালি ওইটাতে বোর্ডিং পাস নাম্বার দেওয়া থাকবে বা ফ্লাইট নাম্বার দেওয়া থাকবে। স্পেশালি ওইটাতে আপনার সিট নাম্বার দেওয়া থাকবে যে আপনি কোথায় বসবেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনার নামের সাথে ম্যাচ করে নেবেন। বোর্ডিং পাস আপনার সাথে রাখবেন সবসময়, এটা খুবই ইম্পর্টেন্ট পাসপোর্টের মতো। তো আপনি যদি কনফিউজ থাকেন যে আপনার প্লেন আসতে কি লেট হবে বা কোথায় আছে বা এই ধরনের জিনিস জানতে গেলে আপনার যে ডিপার্চার যে একটা বোর্ড আছে বাংলাদেশে দেখবেন একটা স্ক্রিনের মধ্যে উঠতেছে, সেটার সাথে আপনি চেক করে নেবেন। ধরেন এটা কীভাবে চেক করেন, আপনার বোর্ডিং পাসের মধ্যে লেখা আছে আপনার ফ্লাইট নাম্বার কত, ইভেন টাইমিংটা সহ দেওয়া আছে। ইভেন ধরেন আপনার বলা আছে যে ঢাকা টু অকল্যান্ড, মাঝখানে বা লেখা থাকলো Dhaka to Singapore for an example, যেহেতু আপনি সিঙ্গাপুর হয়ে আসতেছেন কানেক্টিং। সো আপনি কীভাবে ম্যাচ করবেন, ধরেন আপনার ফ্লাইট নাম্বার দেওয়া আছে ধরেন A650 এরকম। সো আপনি এখানে স্ক্রিনের সাথে মিলিয়ে নেবেন আপনার A650, হ্যাঁ এটা হইতেছে A650 হইতেছে আপনার ফ্লাইট নাম্বার, প্লাস হইতেছে আপনি দেখলেন টাইমটা ম্যাচ করলেন, ধরেন আপনি 11টার সময় ফ্লাইট, লেখা আছে 11টা 11 AM। তারপর ধরেন লেখা আছে আপনার ঢাকা টু সিঙ্গাপুর, আপনি ম্যাচ করে নিলেন 100% সব কিছু আপনি কারেক্ট আছেন, তখন আপনি টাইমটা দেখবেন ওইটা ঠিক আছে কিনা। যদি লেট হয় ওরা বলবে যে এটা লেট হইতেছে বা এতটুকু। ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে যদি আসতে চান, ধরেন নিউজিল্যান্ডে যদি আসতে চান, তো মিনিমাম আপনি চিন্তা করবেন 3 ঘন্টা আগে যাতে এয়ারপোর্টে পৌঁছাইতে পারবেন।
মিনিমাম 3 ঘন্টা কেন বলছি, কারণ অনেক কিছু হইতে পারে। ও মাঝখানে আরেকটা জিনিস ভুলে গেছি, আপনি চেক ইন যখন লাগেজটা যখন দিবেন সেটা দেওয়ার পরে ওয়েটিং রুম, ফাইনাল ওয়েটিং রুমটা যাওয়ার আগে হইতেছে আরেকটা মেইন প্রসিডিউর, সেটা হইতেছে বাংলাদেশ পুলিশ বা বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশ যারা থাকবে ওরা এই জিনিসটা আপনাকে পাস করতে হবে। সো এই জিনিসটা পাস করার সময় বাংলাদেশ পুলিশ আপনার কাছ থেকে পাসপোর্টটা চাবে, আপনি পাসপোর্টটা দিবেন, আপনার যে ভিসাটা আছে ভিসার যে কপিটা দিবেন। নিউজিল্যান্ডের সব ভিসাকে ই ভিসা বলে। সো যেহেতু এটা ই ভিসা, তো আপনি এই কাগজটা হাতে দিলেন। সো ই ভিসা মানে অনেকে প্রশ্ন করেন যে আমার ই ভিসা হয়েছে, আমার ই ভিসা। ই ভিসা বলতে গেলে এমন কোনো কিছু না যেটা আপনার জন্য দেওয়া হয়েছে। নিউজিল্যান্ডের প্রত্যেকটা ভিসাকে ই ভিসা বলে, স্টার্টিং ফ্রম কী বলে স্টুডেন্ট ভিসা বলেন, ওয়ার্ক ভিসা, ভিজিট ভিসা, যেই ভিসাই বলেন, যেই কোনো টাইপের ভিসাকেই নিউজিল্যান্ডে বলা হয় ই ভিসা, মানে ইলেকট্রনিক ভিসা। সেটা আলাদা কোনো ক্যাটাগরির ভিসা না, এটা সবার জন্যই সেম ই ভিসা। তো ই ভিসার যে কাগজটা আপনি প্রিন্ট করা থাকবে সেটা আপনি দিলেন পুলিশকে, পুলিশ আপনাকে প্রশ্ন করতে পারে যদি ডাউট থাকে। আর যদি ডাউট না থাকে তাহলে তো হইলই। ধরেন অনেকের যদি ডাউট থাকে আপনি যাইতেছেন স্টুডেন্ট ভিসা, সেটা ফেক নাকি জেনুইন, সেটা বাংলাদেশ পুলিশে জানতেই পারে, আপনাকে প্রশ্ন করতে পারে আপনি কেন যাইতেছেন, কোথায় যাইতেছেন, আপনার কলেজ বা ভার্সিটি কোথায়, আপনার ক্লাস কখন শুরু হইতে পারে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে হইতে পারে আপনার অফার লেটারটা চাইলেও চাইতে পারে, যদিও এগুলো অন্যান্য দেশের ক্ষেত্রে চাই, বাট নিউজিল্যান্ডের ক্ষেত্রে মনে হয় না ওইরকম বেশি একটা চাই। বাট আমি যখন স্টুডেন্ট ভিসাতে অনেক বছর আগে যখন আসছিলাম তখন আমার কাছ থেকে ওই অফার লেটার চারটা চাই নাই, কারণ নিউজিল্যান্ডে কোনো ফেক ভিসা বলতে গেলে কিছু নাই যেটা অন্যান্য দেশের ক্ষেত্রে হয়। যদি বাই চান্স চায় আপনি অফার লেটারটা দিতে পারেন, আপনাকে কোয়েশ্চেন করতে পারে, ধরেন আপনি কোথায় যেতেছেন, আপনি হ্যাঁ আমি ইউনিভার্সিটি অফ অকল্যান্ডে পড়াশোনা করতে যেতেছি, আমার ক্লাস এত তারিখ, আপনার ম্যাচ করলো যে আপনি আসলে জেনুইন কিনা, সেটা ওনাদের ডাউট থাকতে পারে, নিউজিল্যান্ডের হোক বা যেই দেশের হোক, কোথায় যেতেছেন কেন যেতেছেন কিছু কোয়েশ্চেন করতে পারে। আর আরেকটা জিনিস, আপনি ক্যাশ যাওয়ার সময় ক্যাশ যেই টাকা নিতে পারবেন, এটা হইতেছে US $10,000 আপনি নিতে পারবেন ম্যাক্সিমাম আপনার হাতে করে ক্যাশ টাকা। ধরেন আপনি 10,000 US dollar আপনি হাতে করে নিতে পারবেন, অথবা equivalent to 10,000 New Zealand dollar. So দেখা গেছে আমি এটার মানেটা হইতেছে, ধরেন আপনি US 10,000 যে ডলার সেটা আপনি ভাঙতি করলেন, সেটা ভাঙতি করলে নিউজিল্যান্ডের ডলার হলো $13,000, ধরেন কথার কথা আর কি। তো ধরেন US 10,000 equivalent dollar আপনি নিতে পারবেন সাথে করে, হয়তো বা US dollar অথবা আপনি নিউজিল্যান্ড ডলার 10,000 সমপরিমাণ হইলেই হয়। এর বেশি আপনি ক্যারি করতে পারবেন না, সেটা নিউজিল্যান্ডের ইমিগ্রেশন হোক বাংলাদেশ পুলিশ কেউ আপনাকে অ্যালাউ করবেন আর কি। সো আপনি ইমিগ্রেশন পুলিশটা যখন পাস হবেন আপনার সব কাজ শেষ, মেইন আসল কাজ শেষ, দেন আপনি পাস হলেন। তারপর হইতেছে আপনার যে ফাইনাল একটা ওয়েটিং রুম থাকে, সেটা বাংলাদেশের ইয়ের মধ্যে থাকে, আপনি ওয়েটিং রুমে ওয়েট করলেন অথবা কিছু খাওয়া দাওয়া করলে আপনি খাইলেন বা যাই করলেন, ওইখানে ওয়েট করবেন আনটিল আপনার প্লেন রেডি হওয়ার আগ পর্যন্ত। যখন প্লেন রেডি হবে আপনাকে অ্যানাউন্স করবে যে হ্যাঁ আমাদের ফ্লাইট নাম্বারে, তো আপনার তো ফ্লাইট নাম্বার ম্যাচ করাবেন, কারণ আপনার মতো অনেকেই আছে ওয়েটিং রুমে, অন্য প্লেনেরও হইতে পারে। আপনি ম্যাচ করাবেন, ধরেন ফ্লাইট নাম্বার ধরেন যেটা বললাম A260, আপনাকে বললো যে A260 from Dhaka to Singapore এরকম বললো, দেন আপনি রেডি হয়ে আপনি প্লেনে উঠলেন।
সো প্লেনে ওঠার ক্ষেত্রে আপনি আর বলার কিছু নাই। প্লেনে উঠলেন, কানেক্টিং যেটা থাকবে, ধরেন সিঙ্গাপুর আপনি নামলেন, সেম জিনিস সিঙ্গাপুর ধরেন আপনি 4 ঘন্টা আপনি ওয়েট করবেন, 4 ঘন্টা ওয়েট করার পর কিছুক্ষণ বসলেন, সেম সিঙ্গাপুর থেকে যখন আপনি আবার প্লেনে উঠবেন তখন আপনি আবার আপনাকে একটা চেক করা হবে। সো চেক করার পর সেম জিনিস স্ক্যানিং করা হবে, আপনার যে সাথে যে ক্যারিং ব্যাগটা থাকবে এই স্ক্যানিং টেনিং পাস করে দেন আপনাকে আবার প্লেনটা চেঞ্জ করা লাগবে। সো মাঝখানে আপনার লাগেজ, এই যে বড় লাগেজ যেটা বললাম চেক টেন, সেটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই, এটা প্লেনের লোকরাই করে। আপনি সিঙ্গাপুর থেকে যখন অকল্যান্ডে যাবেন তখন হইতেছে এয়ার নিউজিল্যান্ড, এটা বিশাল বড় প্লেন, বিশাল বড়, এটা মানে হিউজ। সো এই প্লেনে করে আপনি অকল্যান্ডে নামবেন। এখন অকল্যান্ডে ধরেন নামার পর কি হলো, অকল্যান্ডে নামার পর আপনি যে আপনার যে বেল্টের মধ্যে যে লাগেজ যে দুইটা আপনি বাংলাদেশে দিয়েছিলেন সেই লাগেজটা দেখবেন সব কিছু ঠিকঠাক আসছে কিনা। সো আপনি লাগেজটা ধরেন আপনার দুইটা লাগেজ আপনি একটু কিছুক্ষণ ওয়েট করলেন, দেন আপনার দুইটা লাগেজ নিলেন, সব কিছু কাজ শেষ, দেন আপনি গেলেন নিউজিল্যান্ড ইমিগ্রেশন পুলিশের এখানে। তো নিউজিল্যান্ড ইমিগ্রেশন পুলিশ অযথা কোনো কোয়েশ্চেন করে না, সিম্পল কিছু কোয়েশ্চেন করে, কারণ ওদের এখানে ফেক ভিসা বা ফেক বলতে গেলে কিছু নাই। সো বাংলাদেশের পুলিশের মতো অযথা কোয়েশ্চেন করে আপনার বিরক্ত করার কোনো কিছু নাই এখানে। হয়তো বা বাংলাদেশের পুলিশ কিছু কিছু ক্ষেত্রে অযথা আজাইরা কোয়েশ্চেন করে আপনার মানে বিরক্ত করার চেষ্টা করে, কারণ বাংলাদেশের মধ্যে ফেক জিনিসের ভরপুর, পুলিশদের অ্যাকচুয়ালি কোনো ভুল আছে আমি বলবো না, অনেকে করে বেশি করে, অনেকে কম করে, যাই হোক যেহেতু ফেক জিনিস আছে ওনারা কোয়েশ্চেন করে, এটা স্বাভাবিক জিনিস। নিউজিল্যান্ডের ক্ষেত্রে যেহেতু ফেক জিনিস নাই, ওনারা ওই রকম অযথা কোয়েশ্চেন করে না। ম্যাক্সিমাম আপনাকে জাস্ট যদি মনে হয় আপনার চেহারা দেখা বা কিছু একটা যে তুমি কি স্টুডেন্ট ভিসাতে আসছো, আচ্ছা কোন ইউনিভার্সিটিতে, এগুলো কোয়েশ্চেন করে না। জাস্ট আমি ফর অ্যান এক্সাম্পল বললাম, যদি করে আপনি আনসার দিবেন, বাট নর্মালি করে না। বাট এখানে একটা ফর্ম আছে, ফর্মটা একটা ছোট একটা ফর্ম আপনাকে দিবে, আপনার পাসপোর্টটা নেবে, আপনার চেহারা ম্যাচ করাবে, বা আপনার স্পেশালি ওরা এত কিছু ম্যাচ করাইতে চান, আপনার যে এই যে আই যেটা আছে আইবল স্ক্যান করলে আপনার সব কিছু বের হয়ে যায়। এখানে হাতের স্ক্যান ট্যান বলতে গেলে কিছু নাই। তো আপনি এখানে আসছেন, আসার পর একটা সিল দিবে যে আপনি এখানে অ্যারাইভড, মানে নিউজিল্যান্ড আসছেন, আজকের সিল থাকবে। স্পেশালি আপনি মেক শিওর এই সিলটা যাতে আপনার থাকে। স্পেশালি বাংলাদেশ থেকে যখন আসবেন, বাংলাদেশ পুলিশ থেকে দেখবেন যে ডিপার্চার একটা সিল আছে, এটা পাসপোর্টে দিছে কিনা কনফার্ম হয়ে নেবেন। অনেকে পুলিশ কথা বলতে বলতে দেখা গেছে কোয়েশ্চেন করতে করতে মনে থাকে না, সিলটা দেয় না। তো আপনি ওনাদের মনে নাও থাকতে পারে, আপনি চেক করবেন যে আপনার এটা মেক শিওর আছে কিনা। আর ওই ফর্মের মধ্যে সিম্পলি লেখা আছে একটা খুবই সিম্পল জিনিস যে আপনি নিউজিল্যান্ড যে আসছেন, এখানে আপনার কোনো ইমার্জেন্সি কোনো কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো একজন মানুষের নাম্বার দিতে হবে, সেটা আপনার কোনো না কোনোভাবে দিতে হবে। সো আপনি আসার পর ওই ব্যক্তির নাম যে নিউজিল্যান্ডে আছে ওনার নাম এবং ফোন নাম্বারটা দিয়ে দিলেন, বাস কাজ শেষ। ফাইনাল যে কাজটা হয় সেটা হইতেছে আপনার ফাইনাল স্ক্যানিং হবে। আপনি যে ব্যাগগুলো যে নিউজিল্যান্ডের ভেতরে নিয়ে আসছেন, নিউজিল্যান্ডের বাস জাস্ট একবারই চেক হয়, স্ক্যানিং হয়। সো সেটা নিয়ে যখন আপনি ঢুকবেন তখন আপনার লাগেজগুলো চেক করা হবে। তখন আপনি যে ফর্মটা যে ফিল আপ করছিলেন কাগজে অথবা আপনি অনলাইনে যেটা করছিলেন সেটা আপনার পাসপোর্টের মধ্যে দিলেই সব কিছু বের হয়ে যাবে। সো ওরা আপনার যে যেই জিনিসগুলো আপনি মেনশন করছেন সেই জিনিসগুলা ব্যাগগুলো খুলবে, খুলে চেক করবে, কইরা যদি দেখে সব কিছু ম্যাচ করছে, ইভেন আপনি ডিক্লেয়ার করছেন যে ডিক্লেয়ার করার পরেও কিছু জিনিস আছে যেগুলো প্রহিবিটেড, বাট আপনি ডিক্লেয়ার করছেন, সেই জিনিসগুলো আপনি ফেলে দিবে, বাট আপনাকে কোনো জরিমানা করবে না। বাট আপনি যদি ডিক্লেয়ার না করেন বাট কোনো প্রহিবিটেড জিনিস আনছেন, সেগুলো ধরা খাইছেন, দেন আপনাকে এগুলো তো ফেলবেই, তার পাশাপাশি কি আপনাকে বিশাল বড় ফাইন দিবে এবং নেক্সট টাইম আপনি নিউজিল্যান্ডে আসার ক্ষেত্রে আপনাকে অনেক ঝামেলা করবে। সো মেক শিওর আপনি প্রহিবিটেড কোনো জিনিসপত্র ডিক্লেয়ার করলে আনতে পারবেন না, না ডিক্লেয়ার করলে আনতে পারবেন না। না ডিক্লেয়ার করলে একটা আসল যে প্রবলেম, আপনার অনেক টাকা ফাইন, প্লাস হইতেছে আপনি নেক্সট যতবার আসবেন আপনার ঝামেলা হবে। যদি ধরেন আচার আনছেন, আচারগুলো ওনারা কোয়েশ্চেন করতে পারে যে এটা কি, যেহেতু ওনারা চিনেন না, আপনারা বলতে হবে যে এটা পিকেলস, হয়তো বা কী ধরনের পিকেলস বললেন আচার, যে এটা হইতেছে ধরেন অলিভের পিকেলস বা এটা এই ধরনের পিকেলস, আপনি বলতে পারবেন, সমস্যা না, ম্যাক্সিমাম চেক করলো। গরম মশলা যেটা আমরা বলি বা কোনো মশলা স্পাইস ইচ্ছা করলে আনতে পারবেন, বাট যদি জিজ্ঞেস করে আপনারা বলবেন যে এটা গরম মশলা বা গরম এই ধরনের জিনিস স্পাইস। আর আমার মনে হয় না বাংলাদেশ থেকে আপনাদের স্পাইস এখন নিয়ে আসার কোনো দরকার আছে নিউজিল্যান্ডে, কারণ আমি যখন আসছি অনেক বছর আগে তখন মানে নিউজিল্যান্ডে বাংলাদেশের কোনো স্পাইস পাওয়া যেত না, আমরা ইন্ডিয়ান যে স্পাইসগুলো খাইতাম বা ফিজিয়ান। সো তখন আমি আসার সময় গরম মশলা বা এই ধরনের জিনিস আমি নিয়ে আসছি। বাট এখন আলহামদুলিল্লাহ নিউজিল্যান্ডে কোনো ধরনের জিনিস এমন কোনো কিছু নাই যে বাংলাদেশে যে জিনিসগুলো আপনার খুঁজে পাওয়া যায় না, এই ধরনের কোনো কিছু আনার দরকার নেই, সব কিছুই আছে এখানে। স্পাইস বলেন, চিপস বলেন, শুটকি মাছ সব কিছু আছে। আলহামদুলিল্লাহ এত জিনিস আনার দরকার নেই। তো আপনি যদি ওই স্ক্যানিংটার মধ্যে যখন পার হয়ে যেতে পারেন, শেষ, আপনার কাজ শেষ, দেন আপনি গাড়ি নিয়ে বাসায় চলে গেলেন। আর যদি আপনাকে আরেকটা জিনিস মনে করায় দেই, সেটা হইতেছে আপনার ওই স্ক্যানিংয়ের সময় কিছু কুকুর থাকবে এখানে নিউজিল্যান্ডে, কালো টাইপের কিছু কুকুর। ওই কুকুরগুলা হয়তো আপনার সামনে আসবে, ওরা দিবে আসার জন্য, আপনাকে ওরা দেখবে স্ক্যান করে আপনার বডিতে কোনো ধরনের উলট পালট কোনো জিনিস আছে কিনা। যদি থাকে কুকুর সেটা জানান দিবে, আপনাকে চেক করবে, আর যদি না থাকে you are free to go. So আশা করি আমার এই সিম্পল একটা ভিডিও আমি যতটুকু টাইম পেয়েছি আপনাদেরকে মানে বলার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। সো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আপনারা যারা কোয়েশ্চেন করছিলেন আপনাদের আনসারটাও এই ভিডিওতে আসতেছে। সো আমার জন্য দোয়া করবেন। এত বছর অকল্যান্ডে থাকার পর অবশেষে এই আরেকটা ছোটো টাইপের একটা সিটি, ধরেন বাংলাদেশের ধরেন বগুড়া, দিনাজপুর, এই টাইপের একটা সিটিতে ধরেন আসছি। যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, জ্যাম কম, ট্রাফিক কম, ঝামেলা কম, অফিস করতেছি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, খারাপ না হয়তো বা দেখি আল্লাহ কতদিন রাখে, 1 বছর 2 বছর থাকতে পারে, আরও বেশি থাকতে পারি, আর ভাগ্যে না থাকলে দেখা গেছে নাও থাকতে পারি, সেটা টোটালি আল্লাহর উপরে। যাই হোক, আশা করি আপনারা ভালো থাকবেন, আর নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সো আপনারা ভালো থাকবেন। So I will see you on my next vlog. Till then be happy, stay safe and peace.